ব্রেকিং নিউজ, বিসিবির নতুন টুর্নামেন্টে নেই সৌম্য নাঈম শেখরা, কারণ কি? বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। দর্শক, টি-20 বিশ্বকাপে বাংলাদেশ দল অংশগ্রহণ না করায় ফ্রি রয়েছেন দেশের ক্রিকেটাররা। যে কারণে আগামী ৫ ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে অদম্য বাংলাদেশ টি-20 কাপ ২০২৬। সে উপলক্ষে আজ রোববার তিন দলের স্কোয়াড ঘোষণা করেছে বিসিবি। তিন দলের কোথাও নেই নাঈম শেখ, সৌম্য সরকাররা। খোঁজ নিয়ে জানা গিয়েছে, পবিত্র ওমরা হজ পালনের জন্য আসন্ন টুর্নামেন্টে খেলবেন না নাঈম। বোর্ডের থেকে নিয়েছেন ছুটি। এছাড়া সৌম্য রয়েছেন দেশের বাইরে। তার পরিবারে নতুন সদস্য আসায় আমেরিকাতে অবস্থান করছেন তিনি, যে কারণে খেলা হচ্ছে না সৌম্যের। এদিকে বিপিএলে ব্যর্থতার কারণে কোনো দলে নেই সাব্বির রহমান। এটা এক ধরনের স্বাভাবিকই ছিল তার না থাকাটা, কেননা সবশেষ বিপিএলে ঢাকার হয়ে কেবল ব্যর্থতার পরিচয় দিয়ে গিয়েছেন সাব্বির। তবে বিপিএলে ভালো করা পেসার মুকিদুল ইসলাম মুগ্ধর না থাকাটা অবাক করার মতোই।